রাজধানীর মহাখালীতে অবস্থান করছি। রাজধানীর মহাখালীতে সড়ক অবরোধের ঘটনা ঘটেছে। তিতুমীর কলেজের শিক্ষার্থী, পুলিশের সার্জন এবং পরিবহন শ্রমিকদের মধ্যে এই ত্রিমুখী অভিযোগ আমরা এখানে শুনেছি। সড়ক অবরোধের ঘটনায় আসলে দুই পাশে লম্বা যানজট পড়ে গিয়েছে। ঢাকা ময়মনসিংহের যে সড়কটি সেটি আসলে দুপাশ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই এর কারণে আসলে দুপাশেই লম্বা যানজট সৃষ্টি হয়েছে। আমরা জেনেছি, আমরা এখানে কথা বলে যতটুকু শুনেছি, পরিবহন শ্রমিকদের পক্ষে বলা হয়েছে যে পুলিশের একজন সার্জন অন্যায়ভাবে তাদের এক ড্রাইভারকে পিটিয়েছে, সেটির প্রতিবাদে আসলে সড়ক অবরোধ তারা করেছেন। এবং শ্রমিকদের আরেকটি পক্ষ বলছেন যে তিতুমীর কলেজে তাদের কয়েকটি বাস আটক করা হয়েছে, তিতুমীর কলেজের শিক্ষার্থীরা কয়েকটি বাস অবরোধ করেছে, সেটির প্রতিবাদে আসলে সেটির কারণেও তারা আসলে এই সড়ক অবরোধটি করেছেন। তিতুমীর কলেজের শিক্ষার্থীরা বলছেন যে একজন শিক্ষার্থীকে অন্যায়ভাবে পিটিয়েছেন পরিবহন শ্রমিকরা। পরিবহন শ্রমিকরা অন্যায়ভাবে একজন শিক্ষার্থীকে পিটিয়েছেন এবং সেটির প্রতিবাদে তারা কয়েকটি বাস, ওই পরিবহনের কয়েকটি বাস অবরোধ করে ওই পরিবহনের কয়েকটি বাস আটক করে কলেজে নিয়ে গিয়েছে। শিক্ষার্থীদের পক্ষ থেকে এমনটি বলা হচ্ছে। এবং এদিকে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে পরিবহন শ্রমিকরা যেভাবে অভিযোগ করছেন যে পুলিশ একজন চালককে পিটিয়েছে অন্যায়ভাবে, সেটি আসলে অস্বীকার করছেন এবং সেই অভিযোগের কোনো ভিত্তি নাই, এমনটি বলছেন পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে। দর্শক, অনেকক্ষণ ধরে আসলে আটক করা সড়কটি অবরোধ করা আছে, আমরা এখানে দেখছি। এবং পুলিশের পক্ষ থেকে বারবার ওই অবরোধটি উঠিয়ে নেওয়ার জন্য বলা হচ্ছে, কিন্তু আসলে সেদিকে খুব একটা কর্ণপাত করছেন না পরিবহন শ্রমিকরা।